ঢাকার রাজধানীতে একটি ব্র্যান্ডের নতুন শোরুম উদ্বোধনে অংশ নিয়ে মাত্র 20 মিনিটে 35 লক্ষ টাকা পারিশ্রমিক নেওয়ার অভিযোগে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন ঢালিউড সুপারস্টার shakibkhan। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকেই নেটিজেনদের মধ্যে চলছে তুমুল সমালোচনা ও বিতর্ক। ঘটনা সূত্রে জানা যায়, shakibkhan উদ্বোধনী ফিতা কাটা, কিছুক্ষণ ছবি তোলা এবং খুব সংক্ষিপ্ত সময় অতিথিদের সঙ্গে কথা বলেই অনুষ্ঠান থেকে বের হয়ে যান। কিন্তু এত কম সময়ের উপস্থিতির জন্য এত বিপুল পরিমাণ অর্থ নেওয়া কিছু দর্শক ও বিশ্লেষকের চোখে অতিরিক্ত বলেই মন্তব্য দেখা যাচ্ছে। জনপ্রিয় উপস্থাপক গোলাম কিবরিয়া একটি পোস্টে লিখেছেন, 20 মিনিটের জন্য 35 লক্ষ টাকা, কাজ ছিল শুধু ব্র্যান্ড প্রমোশন, এটি কি গ্রহণযোগ্য? এই মন্তব্যের পর বিষয়টি আরো ব্যাপক চর্চায় আসে। তবে shakibkhan বা তার ব্যবস্থাপনার টিম এখনো এ নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেয়নি। সমালোচনার পাশাপাশি অনেকেই বলছেন, দেশের সবচেয়ে বড় তারকা হিসাবে ব্র্যান্ড ভ্যালুর কারণে এমন পারিশ্রমিক তিনি নেওয়ার অধিকার রাখেন। ঘটনার সত্যতা যাই হোক, শোরুম উদ্বোধনের এই পারিশ্রমিক বিতর্কই এখন শোবিজ মহলের আলোচনার প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে।